নমস্কার বন্ধুরা, mumu's Kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে তৈরি করে দেখাবো ধনেপাতা বাটা দিয়ে চিকেনের দুর্দান্ত একটা রেসিপি। শীত চলে যাওয়ার আগে এইভাবে ধনেপাতা বাটা দিয়ে এই চিকেনটা একবার হলো বানিয়ে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি ধনেপাতা, ডাটা সমেত এখানে আমি ধনেপাতা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি, ছোট এক টুকরো আদা নিয়েছি আর ছ সাতটা রসুনের কোয়া নিয়েছি। এরপর নিয়েছি এখানে দুটো পেঁয়াজ। এখন এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ডার করে নিব। এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ডার করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা আমি হালকা করে ভেজে নিব। চিকেনটা ভাজার সময় কিন্তু আমি এখানে কোনো মশলা ব্যবহার করিনি। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রে তুলে রাখছি। চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পর যে তেল বেঁচেছিল আমি ওই তেলেই কিন্তু রান্নাটা করব। এখানে আমি তিনটে এলাচ দিয়ে দিয়েছি, দু টুকরো দারচিনি দিয়েছি, চারটে লবঙ্গ দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি। এই মশলাগুলোকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ আগে থেকে কুচি করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ নুন। এখন পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আগে থেকে ব্লেন্ডার করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব সময় নিয়ে ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা রেখেছি মিডিয়ামে। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দেড় চামচ দিচ্ছি ধনে গুঁড়ো আর দেড় চামচ দিচ্ছি জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মশলাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে আমি তিন টেবিল চামচ টক দই আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম। এবার এটা দিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। মশলা যত সময় নিয়ে কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত বাড়বে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলি। মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো হতে দিব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে আরও দশ মিনিটের মতো এটাকে রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এখানে আমি টক দই দিয়েছি তাই চিনিটা দিতে হবে। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। শীতের দিনে এরকম ধনেপাতা বাটা দিয়ে চিকেন রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।